আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। চট্টগ্রাম পতেঙ্গায় লাখ লাখ পর্যটক হওয়ার একটি কারণ হচ্ছে এখান থেকে সূর্য ডুবে যাওয়ার সেই অসাধারণ মুহূর্তটি উপভোগ করা যায়। পাশাপাশি এখানে আগের তুলনায় অনেক আপডেট করা হয়েছে। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে যে অবৈধ দোকানগুলো ছিল সেগুলো তুলে নতুন করে অনেক সুন্দর ডিজাইনের কালারের দোকান উঠানো হয়েছে এবং এখানে পরিবেশটা অনেক মনমুগ্ধকর করা হয়েছে। পাশাপাশি এখানে যে নাগরদোলা রয়েছে, তারপরে অন্যান্য যেসব খেলা খেলাধুলার জন্য যেসব বাচ্চাদের যে কিডজল রয়েছে সেগুলো অনেক আপডেট করা হয়েছে। পাশাপাশি এখানে যে ঘোড়ার গাড়ি, তারপরে স্পিড বোট সহ এখানে বিভিন্ন ধরনের আসলে গুরুত্বপূর্ণ বেশ সময় কাটানো অনেক জিনিসপত্র এখানে রয়েছে, যেটার কারণে আগের তুলনায় অনেকটাই আপডেট হয়েছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের কার্যক্রম। তাছাড়া এখানে রয়েছে নিরাপত্তার বিষয়ে কঠোর নজরদারি, টুরিস্ট পুলিশ, সাধারণ পুলিশ, পোশাকধারী পুলিশ, গোয়েন্দা পুলিশ সহ বিভিন্ন পর্যায়ে আসলে প্রশাসনের মাধ্যমে সবকিছুই কন্ট্রোল করা হচ্ছে। তো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের একটাই সুবিধা হচ্ছে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখান থেকেই বিমানবন্দর, এই বিমানগুলো উঠে যায়, মাথার উপর থেকে উঠে সাগর থেকে ঘুরে চলে যায়। তো চট্টগ্রামের এই অন্যতম জায়গা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশের অন্যতম একটি মাধ্যম। তো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। দেখতে পাচ্ছেন যেভাবে স্পিড বোটগুলো চলছে এবং এখানে সময় কাটানোর অসাধারণ একটা মুহূর্ত। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।